হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো শীতের পিঠাপুলি উৎসবে সবাইকে স্বাগতম। আজকের আমি যে পিঠাটা তৈরি করব সেটা হচ্ছে নারকেলের তক্তি পিঠা। পিঠাটা বানানো একদমই সহজ, মাত্র 3টি উপকরণ দিয়ে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর পিঠাটা বানানো সহজ হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এটা একবার খেলে নারকেলের নাড়ুর কথা ভুলেই যাবেন, কারণ এটা নারকেলের নাড়ুর থেকেও বেশি মজার হয়। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। পিঠা তৈরির জন্য এখানে আমি একটা ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিলাম 2 কাপ নারকেল কোড়া। এবার এটাকে হালকা করে একটু ব্লেন্ড করে নিব। আর নারকেলটা যদি একটু ছোট করে কোড়াতে পারেন তাহলে কিন্তু ব্লেন্ড করার প্রয়োজন নেই। আর এই যে এদিকে চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া। আর এখানে আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। তবে এখানে পোলাওয়ের চালটাই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, এখানে আতপ চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। পোলার চালের গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, তাতে করে পিঠাটা খেতেও কিন্তু বেশি ভালো লাগে। তো এই চালের গুঁড়াটা আমি হালকা করে একটু ভেজে নিব, জাস্ট একটু ঝুরো ঝুরো হলেই হয়ে যাবে। আর এই পিঠার ক্ষেত্রে অবশ্যই চালের গুঁড়াটা ভেজে নিতে হবে। যদি কাঁচা চালের গুঁড়াটা এখানে সরাসরি ব্যবহার করেন তাহলে কিন্তু চালের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে আঠালো হয়ে যাবে, তখন কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। আর চালের গুঁড়াটা ভাজার কারণে পিঠা থেকে সুন্দর একটা ভাজা ফ্লেভারও পাওয়া যায়। তো দেখতে পেলেন আমি চালের গুঁড়াটা সুন্দরভাবে ভেজে নিলাম। এবার আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিলাম। আর এই যে দেখুন আমি নারকেলগুলো ব্লেন্ডারে এরকম একটু আধা ভাঙা করে নিয়েছি। এবার এই নারকেলগুলো প্যানের ভিতরে দিয়ে দিলাম। আর দিলাম 1 কাপ চিনি আর সামান্য 1 চিমটির মতো লবণ। লবণ দিতে না চাইলে বাদ দিতেও পারেন। এবার চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর কেউ চাইলে এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া অথবা গোটা এলাচ ব্যবহার করতে পারেন। তো কিছু সময় নাড়তে নাড়তে যখন এভাবে আঠালো হয়ে আসবে আর চেক করে দেখবেন আঙ্গুলে এভাবে লেগে লেগে আসবে, তখন এর ভিতরে ভাজা চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমি সবটুকু চালের গুঁড়া ব্যবহার করিনি, আমি এখানে হাফ কাপের মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। আর চালের গুঁড়াটা দেওয়ার পরে বেশি সময় চুলার উপরে রাখা যাবে না, জাস্ট এটাকে এরকম ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই যে এখানে দেখুন আমি এরকম একটা সার্ভিং ডিশে সুন্দরভাবে তেল ব্রাশ করে দিয়েছি। এবার পিঠার এই ডোটা এর ভিতরে নিয়ে নিলাম। তারপরে সাথে সাথে এভাবে সমান করে ছড়িয়ে দিতে হবে।
তো এবার এটাকে সেট হবার জন্য এরকম আধা ঘন্টা রেখে দেব। আর এই যে আধা ঘন্টা পরে দেখুন এটা কিন্তু এখন সুন্দরভাবে সেট হয়ে গেছে আর পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে তক্তি তক্তি করে কেটে নেব। আর আপনারা চাইলে এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই যে দেখুন আমি এভাবে কেটে নিলাম। আর দেখুন তৈরি হয়ে গেল মজাদার নারকেলের তক্তি পিঠা। তো শীতের পিঠার আমেজে এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।